নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে বার্ষিক রাশিফল। আজকে আলোচনা করব কালপুরুষের তৃতীয় রাশিকে নিয়ে, বায়ুতত্ত্বের রাশি এবং দ্বৈত স্বভাবের রাশি মিথুন রাশিকে নিয়ে। গত বছর দেখা যাচ্ছিল যে মিথুন রাশিতে কিন্তু কেতুর একটা প্রভাব কাজ করছিল। তো এই কারণে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। মনে কিন্তু সন্দেহ প্রবণতা বাড়ছিল এবং পার্টনারকে বিশ্বাস করার ক্ষেত্রেও এদের সমস্যা হচ্ছিল। পাশাপাশিভাবে তাদের কনফিডেন্স লেভেল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তো এবছর দেখা যাচ্ছে যে কেতুর প্রভাব কিন্তু সরে গেছে এবং কেতু পৃথ্বী রাশি অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু প্রবেশ করেছে। তার ফলে কিন্তু মিথুন রাশি এবং অন্যান্য বায়ুতত্ত্বের রাশিটা কিছুটা হলেও কেতুর প্রভাব থেকে মুক্ত হতে পেরেছে। এ বছরে গ্রহের যে অবস্থান সেটি বিচার করলে দেখা যাচ্ছে যে কেতু কিন্তু চতুর্থভাবে আছে এবং রাহু অবস্থান করছে দশমভাবে অর্থাৎ অর্থ ত্রিকোণে। অর্থ ত্রিকোণে রাহুর অবস্থান করা কিন্তু ভীষণভাবে শুভ। বিশেষ করে অর্থ আয়ের ক্ষেত্রে রাহুকে অনেকে বর্ণনা করেন যে তার মাথা আছে কিন্তু তার ধন নেই, যে কারণে কিন্তু দেখা যায় যে রাহুর খিদে প্রচণ্ড মাত্রায় আছে কিন্তু সেই খিদে কিন্তু মেটে না এবং রাহু দৃষ্টি যেখানে যেখানে পড়ে জাতকের সেই সেই ঘর সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলোর প্রতি কিন্তু জাতকের অবসেশন জন্মায়। এখানে দেখা যাচ্ছে যে দ্বিতীয় ভাব অর্থাৎ যেখান থেকে আমরা অর্থ আয়ের জায়গাটা বা অর্থ উপার্জনের জায়গাটা বিচার করি সেই জায়গায় কিন্তু রাহু দৃষ্টি পড়েছে। এই জন্য এবছর দেখা যাবে যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে অর্থ আয় করার যে ইচ্ছা সেটি কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এবং রাহু যেহেতু দশমভাবে বসে আছে এই জন্য কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে চাকরি খোঁজার যে প্রবণতা সেটিও কিন্তু বৃদ্ধি পাবে এবং এবছর কিন্তু বলা যাচ্ছে যে খুব সহজেই তারা চাকরি পেয়ে যাবেন। মিথুন রাশি এবং মিথুন লগ্নের ক্ষেত্রে দেখা যায় যে বৃহস্পতি একদিকে সপ্তমপতি, অপরদিকে কিন্তু দশমপতি। বৃহস্পতি কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটি প্ল্যানেট, সে কিন্তু এই বৈশাখ মাসেই দেখা যাচ্ছে যে দ্বাদশভাবে চলে যাচ্ছে। একদিকে দশম স্থানে রাহুর উপস্থিতি, অপরদিকে দ্বাদশভাবে বৃহস্পতির উপস্থিতি। এর ফলে কিন্তু এটি বলা যাচ্ছে যে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা যারা আছেন, তারা যারা চাকরি করছেন তাদের কিন্তু ট্রান্সফার হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে এবং এই ট্রান্সফার বাড়ি থেকে বেশ দূরে হবে বলেই আশা করা যাচ্ছে। অথবা যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাদের অনেকের ক্ষেত্রেই দেখা যাবে যে চাকরি সূত্রে তারা বিদেশে যেতে হচ্ছে তাদেরকে।
বৃহস্পতি অর্থাৎ সপ্তমপতি দ্বাদশস্থ হওয়ার ফলে এটি কিন্তু বলা যাচ্ছে যারা ব্যবসায়ী আছেন তাদের যে ব্যবসার জায়গাটা কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে সেটি সহজেই বলা যাচ্ছে। এবং তার সাথে সাথে এটাও বলা যাচ্ছে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের কিন্তু কিছুটা হলেও সমস্যা হবে। তবে যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা ফরেন রিলেটেড কোনো বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু বিজনেসের ক্ষেত্রটা বেশ ভালো যাবে। সেলফ এমপ্লয়মেন্ট প্রফেশনের সাথেও যারা যুক্ত আছেন এবছরটা তাদের ভালো হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ষষ্ঠভাবে কিন্তু রাহুর একটা দৃষ্টি কাজ করছে। এই জন্য কিন্তু এই যে এই সময়টা অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিকে দেখা যাবে যে তাদের একটা শত্রু ভয় অথবা তাড়াতাড়ি রোগে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাবে। কিন্তু বৈশাখ মাসের পরবর্তী যে সময়টা তাই সেই সময় থেকে দেখা যাবে যে তাদের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটা বেটারমেন্টের দিকে যাচ্ছে বা শত্রু শত্রুরা সেভাবে কিন্তু যে ক্ষতি করছে সেটি কিন্তু নয়। কার্তিক মাস থেকে মাঘ মাস পর্যন্ত বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় থাকবে, অর্থাৎ একশো উনিশ দিন কিন্তু বক্রী অবস্থায় থাকবে। এই সময় কিন্তু মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভীষণ সতর্ক থাকতে হবে। কি শরীর স্বাস্থ্য বলুন কি শত্রুতা বলুন, এ সমস্ত জায়গা থেকে কিন্তু মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা বেশ খানিকটা হলেও ডিস্টার্বড হবেন। এবং এই যে সময়টির কথা বললাম, এই সময় কিন্তু গৃহেও বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মায়ের মানসিক প্রবলেম আসতে পারে, বন্ধুদের সাথে সমস্যা আসতে পারে, বন্ধু বিচ্ছেদও হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। যারা ইনকিউরেবল ডিজিজে ভুগছেন তাদের কিন্তু এই যে রোগ, এটা হওয়ার প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে। এই সময় হরমোন রিলেটেড কোনো রোগ ভোগ হওয়ার একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে। গলব্লাডার স্টোন ডিটেক্ট হতে পারে অথবা কিডনি স্টোন ডিটেক্ট হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু এই সময় দেখা যাচ্ছে। কাজেই একথা বলা যাচ্ছে যাদের বার্থ চার্টে বৃহস্পতির সমস্যা আছে বা অন্যান্য কোনো প্রবলেম আছে তারা অবশ্যই রেকটিফাই করিয়ে নেবেন। সাধারণভাবে দেখা যায় যে আমরা জীবনযাত্রাটা যদি একটু উন্নত করতে পারি তাহলে কিন্তু বৃহস্পতিকে আমরা অনেকটাই শুভত্ব দান করতে পারি। যেমন গুরুজনদের শ্রদ্ধা করা, আধ্যাত্মিক বইপত্র পড়া, গৃহে পূজা পাঠ করা অথবা বাড়ির ঈশান কোণকে পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেখানে ঠাকুরঘর স্থাপন করা বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ স্থাপন করা, সেখানে নিয়মিত জল দান করা, এগুলো কিন্তু আমরা করে আমাদের যে বৃহস্পতি প্ল্যানেটটি আছে সেটিকে কিন্তু আমরা অনেক শুভ করতে পারি। গুরু বীজ মন্ত্র জপ করা অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা অথবা গায়ত্রী মন্ত্র জপ করা, যে কোনো ইষ্ট দেব বা দেবীর মন্ত্র জপ করলেও বৃহস্পতি কিন্তু অনেক শুভ হয়।
পাশাপাশিভাবে রাহুর অশুভত্ব থেকে বাঁচার জন্য প্রত্যেক দিন কিন্তু আমরা পাখিকে খাবারও দিতে পারি, তাতে কিন্তু রাহুর অশুভত্ব অনেকটাই কিন্তু নষ্ট হয়। এ বছর কিন্তু দেখা যাচ্ছে যে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে নবমভাবে শনিদেব অবস্থান করে আছে এবং এই শনিদেব কিন্তু নিজের ঘরে বায়ুতত্ত্বে অবস্থান করে আছে। এটি কিন্তু নিঃসন্দেহে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের শুভ ফল এনে দেবে। নবমপতি যেহেতু নবমভাবে শুভভাবে অবস্থান করছে, এই জন্য পিতার সাহায্য কিন্তু আপনারা এবছর পেতে চলেছেন। আবার দেখা যায় যে শনি যখনই নবম স্থানে বসে ষষ্ঠ ভাবকে দৃষ্টি দেয়, তখন কিন্তু জাতক জাতিকাদের চাকরি করার মানসিকতা বা পরিশ্রম করার মানসিকতাও অনেক বাড়ে। একে তো ষষ্ঠভাবে রাহুর একটা প্রভাব কাজ করছে, আবার শনির প্রভাবও কাজ করছে। এই জন্য কিন্তু মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা গত বছর যে বিষয়টি তাদের মধ্যে কাজ করছিল, যে ল্যাথার্জি বিষয়টা, সেটা কিন্তু অনেকটাই কাটিয়ে উঠে পরিশ্রম করে জীবনের পথে এগিয়ে যাবেন। এবছর কিন্তু দেখা যাবে যে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়ে উৎসাহ দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে এবং তার জন্য কিন্তু তাদের সাকসেসের জায়গাটাও বেটার হবে। যেহেতু শনিদেব নবমভাবে অবস্থান করছেন, নবম ভাব থেকে তার দ্বিতীয় দৃষ্টি মেষ রাশিতে অর্থাৎ মিথুন রাশির একাদশভাবে গিয়ে পড়ছে এবং এই যে দৃষ্টিটা কাজ করছে, এটি কিন্তু মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই যে দৃষ্টি, এর ফলে দেখা যাবে যে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা এবার যে কাজেই হাত দেবে কিনা সেখান থেকেই কিন্তু তারা সাকসেস পাবেন। এবং এর সাথে সাথে আরেকটি জিনিসও দেখা যাচ্ছে, রাহু যেহেতু দশমভাবে অবস্থান করছে এবং তার দ্বিতীয় দৃষ্টি কিন্তু একাদশভাবেও কাজ করবে, তার ফলে কিন্তু মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। একদিকে তাদের ভাগ্যের সাহায্য পাচ্ছে, অপরদিকে তাদের উচ্চাকাঙ্ক্ষা বাড়ছে। এই বছর কিন্তু মিথুন রাশির সামনে বিশাল একটা সুবর্ণ সুযোগ এনে দিচ্ছে। এবং তার সাথে সাথে আরেকটি কথা যেটি না বললেই নয়, সেটি হলো শনি কিন্তু কার্মিক প্ল্যানেট। শনি কিন্তু মানুষকে তখনই সাকসেস দেয় যখন সেই জাতক বা জাতিকা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে থাকে। তবে এবছরের গ্রহগত পজিশন এটিই বলছে যে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা এবছর পরিশ্রম করবে, যদি না তাদের ষষ্ঠভাবে অর্থাৎ তাদের বার্থ চার্টে কেতুর প্রভাব থাকে এবং লগ্নপতি যদি না দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের রেকটিফাই করতে হবে। রেকটিফাই করার পর আশা করি অনেকটাই ঠিক হয়ে যাবে।
এবছর আরও একটি জিনিস দেখা যাবে যে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের ধৈর্য কিন্তু অনেক বৃদ্ধি পাবে বা কোনো একটা জিনিসের পেছনে লেগে থাকার যে প্রবণতা সেটিও কিন্তু অনেকটা বাড়বে। এবং শনি যেহেতু বায়ুতত্ত্বে অবস্থান করছে এবং নবমভাবে থেকে তৃতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে, তার ফলে কিন্তু তাদের কানেক্টিভিটিও বাড়তে চলেছে। এবছর ছোট ছোট যে বাচ্চা আছে তাদের পড়াশোনা মোটামুটি ভালোই বলা যেতে পারে। স্নাতক স্তরের ক্ষেত্রেও পড়াশোনাটা বেশ ভালোই যাবে। তবে উচ্চশিক্ষা যারা করছেন তাদের কিন্তু এবছর খুবই ভালো যাবে এবং উচ্চ শিক্ষার্থীদের রেজাল্টও যথেষ্ট ভালো হবে বলে আশা করা যাচ্ছে। দাম্পত্যের ক্ষেত্রটা এবছর মোটামুটি ভালোই যাবে। তবে কিন্তু দেখা যাচ্ছে যে বৃহস্পতি বক্রতা প্রাপ্তের সময় কিছুটা হলেও সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সাবধান হয়ে থাকতে হবে। যেহেতু রাহু দ্বিতীয়ভাবে একটা দৃষ্টি কাজ করছে, সেই জন্য কিন্তু দেখা যাবে যে মিথুন রাশি এবং মিথুন লগ্নে জাতক জাতিকাদের কুটুম্ব কুলের সাথে সমস্যা হবে এবং কুটুম্ব কুল কিন্তু অনেক ক্ষেত্রে শত্রুতা করতে পারে। কাজে এই ব্যাপারেও একটু সাবধান হয়ে থাকতে হবে। এবং দ্বিতীয় ভাব রাহু দ্বারা কানেক্টেড হওয়ার ফলে কিন্তু দেখা যাবে যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কথাবার্তায় বেশ রুক্ষতা আসবে এবং শব্দ চয়নের ক্ষেত্রেও কিন্তু সমস্যা একটা দেখা যাবে। কাজে এই ব্যাপারটাতেও মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের সতর্কতা অবলম্বন করতে হবে। শনির দৃষ্টি যেহেতু মিথুন রাশির একাদশভাবে কাজ করবে, এই জন্য কিন্তু অর্থ আয়ের জায়গাটা ভালো হবে। প্রথমেই বলেছিলাম রাহুর যেহেতু দ্বিতীয়ভাবে একটা কানেকশন তৈরি হয়েছে এবং সেই কারণে কিন্তু অর্থ কিন্তু প্রচুর পরিমাণে আয় করতে পারবেন। কিন্তু তা হলেও এটি বলা যাচ্ছে যে দ্বিতীয়ভাবে রাহুর প্রভাব থাকার ফলে অর্থ খরচেরও কিন্তু একটা জায়গা তৈরি হবে। কাজেই অর্থ খরচের ব্যাপারে কিন্তু লাগাম টানতে হবে। শনি যে শুধুমাত্র মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য নবমপতি সেটি কিন্তু নয়, এটা কিন্তু অষ্টমপতিও এবং অষ্টমপতি নবমী থেকে একাদশ ভাবকে কানেক্ট করেছে। তাই জন্য দেখা যাবে যে এবছর কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের পৈতৃক সম্পত্তি পাওয়ারও একটা যোগ তৈরি হচ্ছে। আজকের মতো মিথুন রাশির বার্ষিক ফল এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের এবছর খুব ভালো কাটুক এই কামনা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।